ফ্রেন্ড, আজকে কিছু কথা বলার জন্য আমি তোমাদের সামনে এলাম। আর যারা ইউটিউব করছো, যাদের 1 লাখ সাবস্ক্রাইবারের নিচে সাবস্ক্রাইবার আছে, তারা অবশ্য করে আমার এই কথাটা শুনো। কারণ হচ্ছে আমি টেক চ্যানেলগুলো দেখে আজকে বসলাম, মানে আমার তো রীতিমতো ভয় করছে। আর ওয়াইটি দিয়ে আমার কাছে দুটো এ এসছে, মানে মেল এসছে, দুটো মেল এসছে। তা ওয়াইটি যে আমাকে আগে থেকে এতটা অ্যালার্ট করে দেবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। Thank you YT family, YT থেকে যে আমাকে এই মেলটা পাঠিয়েছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে স্ট্রাইক দেওয়ার আগেই আমাকে এদিক থেকে অ্যালার্ট করে দিয়েছে। যে দুটো দিক থেকে আমাকে অ্যালার্ট করেছে সেটা সবাইকে আমি জানিয়ে দিই। একটা হচ্ছে আমার কালকে রীতিমতো একটা এ এসছে, মেল এসছে যে তোমরা যারা আমার ভিডিও আগে দেখতে দেখতে আমি বাচ্চাদের নিয়ে অনেক চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম, সেই চ্যালেঞ্জ ভিডিওগুলোর জন্য আমার এতে কিছু কিছু চ্যালেঞ্জ ভিডিও আমি তুলে দিয়েছিলাম অনেক আগে, যখন অনেকটা আগে আমি দেখেছিলাম যে যে ভিডিওগুলো মানে কমিউনিটি গাইডলাইন্সের বাইরে সেগুলো আমি তুলে দিয়েছিলাম, কিন্তু কিছু ছিল। তাহলে সেইগুলো থাকার ফলে কি হয়েছে, আমাকে ইউটিউব থেকে একটা মেল পাঠিয়েছে যে আপনি এক সপ্তাহের মধ্যে সমস্ত চ্যানেলটাকে পরিষ্কার করুন, মানে হচ্ছে যা যা ভিডিওগুলো আছে ওগুলোকে ডিলিট এডিট করে আবার নিউ করে করুন। আর একটা জিনিস আমার মেল এসছে, যেটা হচ্ছে দেখো আমরা ছোট ক্রিয়েটাররা, আমরা তো আর মন্দিরা বা আর বড় ক্রিয়েটারই বা কি বলবো, আমাদের গৈরিকা ম্যাম, যার আমি ভিডিও দেখতাম, গৈরিকা ম্যামের 11 লাখের চ্যানেল গৈরিকা ম্যাম তুলে দিল, কলকাতা ক্যানভাস যেটা, সে তুলে দিল। কারণ ভিউজ ওয়াইটিতে এখন এত লোক ভিডিও করছে যে এখানে দাঁড়াবার মতো কোনো রকম স্কোপ নেই। জাস্ট এটা এন্টারটেনমেন্ট হিসেবেই রাখাটা উচিত। কারণ দেখো 2-3 মাসে এখানে আমরা আমাদের ছোটো ছোটো ক্রিয়েটার 2-3 মাস অন্তর আমরা একটা রেভিনিউ পাই। তা যাই হোক, এবার দেখো আমরা কি করি, যারা ছোট ক্রিয়েটার একটু ভিউজ পাওয়ার জন্য হয়তো থাম্বনেলটা একটু একটু নেগেটিভিটি থাকে থাম্বনেলের মধ্যে, কিন্তু 2024-এ এসে ওয়াইটি এতটাই স্ট্রিক্ট হয়ে গেছে যে এখন মোটামুটি আমি দেখলাম যে ইনস্টাগ্রামে সমস্ত টেক চ্যানেলকে গিয়ে সবাই মোটামুটি মেল করছে যে 25,000-এর বেশি চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে। অ্যাকচুয়ালি একটাই কারণে, কারণ হচ্ছে থাম্বনেলটা প্রচুর দেখছে ওয়াইটি। কারণ থাম্বনেল মানে কোনো সেক্সুয়ালি থাম্বনেল থাকলেই কিন্তু সেই চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিচ্ছে। তাই তো আমার তো ম্যাক্সিমাম ছিলই, মানে সেক্সুয়ালি একটুখানি পিক দেওয়াই ছিল, কারণ ভিউজ পাওয়ার জন্য, হয়তো ভেতরে সেটা থাকতো না, হয়তো কোনো কোনো ভিডিওতে থেকেও গেছে, সে তার মধ্যে দিয়ে আমি 3-4টে ডিলিট করেছি, কারণ আমাকে মোটামুটি 2 সপ্তাহ টাইম দিয়েছে, তার মধ্যে আমি ওগুলো আর ভিতরেও যদি এডিট করার থাকে কিছু এডিট করে দেবো, মানে ভিডিওগুলো আমাকে এরকমভাবে, নালে চ্যানেল বলেছে খুব রিস্কে চলে যাবে কিন্তু, সেই জন্য আমি মানে ওটা করে দেবো। আর থাম্বনেলটা তোমাকে সবসময় মনে রাখতে হবে একটা মানে পার্টিকুলারলি একটা জিনিস দিয়ে থাম্বনেল করা যাবে না। ধরো আমি একা দেখাচ্ছি আমাকে, সেটা দিয়ে থাম্বনেল করা যাবে না। 2024 এটা 1 উইকের মধ্যে এটা খুব স্ট্রিক্ট এসছে, চ্যানেল ডিমনিটাইজ করে দিচ্ছে। সো এটা মানে যারা ভিডিও মানে আমাদের মতো ক্রিয়েটাররা যারা একটুখানি ভিউজ পাওয়ার জন্য এরকম সেক্সুয়ালি থাম্বনেল দিচ্ছি, তাদের অ্যালার্ট করে দিচ্ছি। আমার কাছে মেলটা এলো বলেই আমি তোমাদের অ্যালার্ট করে দিচ্ছি। দেখো আমরা কারোর উপরে কারোর আমাদের হিংসে নেই, কিছু নেই। আমরা প্রথম থেকেই মানে সবাই ছোট ছোট ক্রিয়েটাররা কাজ করছি, হ্যাঁ, হিংসে নিয়ে তো চলা উচিত না, এখানে আস্তে আস্তে সবাই মিলে এগিয়ে যাওয়াটাই উচিত। কিন্তু একটা জিনিস আমি যেটা পেলাম মেলটা, সেটা হঠাৎ করে আমাকে যেহেতু ওয়াইটি অ্যালার্ট করে দিল আগে থেকে, হ্যাঁ, তাই তোমাদেরও আমি একটু জানিয়ে রাখলাম যে থাম্বনেলটা, আর আমরা তো ব্লগ চ্যানেল করি, ব্লগ চ্যানেলের থাম্বনেল অবশ্য করে এমন করতে হবে যেটা হচ্ছে আমার ব্লগের মধ্যে যে জিনিসগুলো থাকবে সেইটা নিয়ে থাম্বনেলটা করতে হবে। তা না হলে কিন্তু আজ হচ্ছে না কাল হচ্ছে না, মানে কি বলবো, যখনই ওয়াইটির চোখে পড়বে চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। আর এটা আমার মুখের কথা না, তোমরা প্রত্যেকটা মনোজ দে বলো, আরও অনেক রকম ক্রিয়েটার আছে, টেকনিক্যাল চ্যানেলগুলো আছে, গিয়ে দেখতে পারো যে ইউটিউবের মাথা খারাপ হয়ে গেছে, ইউটিউব এখন কি করছে নিজেই জানে না, মানে প্রত্যেকটা চ্যানেলকে ডিমনিটাইজ করে দিচ্ছে। এরকম আমি অনেকগুলো চ্যানেল দেখলাম, ইউটিউব আন্তরা আছে, আমি হিন্দি চ্যানেল ব্লগগুলো দেখি, প্রত্যেকের আমার চোখে মানে আমি যতগুলো দেখেছি 10টা চ্যানেল মোটামুটি ডিমনিটাইজ হয়ে গেছে। কারণ এরা কিন্তু বাজে ভিডিও বানাতো না, কিন্তু থাম্বনেল বাজে দিত। কারণ কি বলতো, হয়তো ভেতরে শুধুমাত্র ভ্লগ ভিডিও দেখাচ্ছে, কিন্তু থাম্বনেলটা দিয়েছে অ্যাডাল্ট কন্টেন্ট বা সেক্সুয়ালি কন্টেন্ট মানে থাম্বনেল। তাই থাম্বনেলের ওপর ওয়াইটি প্রচুর নজর দিচ্ছে, সেহেতু করে তোমরা একটু বুঝে চলো। যারা আমার ভিডিও দেখো তাদেরও বলছে, আর আমার ভিডিও মোটামুটি যারা দেখো তাদের থাম্বনেল আমি দেখেছি, কিন্তু তার মধ্যেও কিছু আছে আমি নাম বলছি না, তারাও কিন্তু থাম্বনেলটা একটু এ করে দিও। তার কারণ হচ্ছে চ্যানেল একবার ডিমনিটাইজ হয়ে গেলে কিন্তু আবার সেটা 3-4 মাসে, মোটামুটি মনে হয় 4 মাস কি 3 মাস আমি জানি না, তারপরে কিন্তু ডিমনিটাইজের আবার পাঠাতে হবে। তাই আমি আগে আমাকে ওয়াইটিকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে আগে থেকে জানানোর জন্য। সো আমি খুবই খুশি যে ওয়াইটি আমাকে এত বড় একটা মানে এ থেকে বাঁচালো, আমাকে অ্যালার্ট করে দিল যে থাম্বনেলটাও আমাকে একটু ভালো দিতে হবে। তা সো আমি এখন থেকে থাম্বনেলটাও চেঞ্জ করছি। আর কিছু ভিডিও আমার পড়ে আছে, সেটা আমি করে রাখছি, মানে আমি সবই থাম্বনেল মোটামুটি চেঞ্জ করে দেবো। তাহলে সো আমি তোমাদের জানালাম। তাহলে প্রত্যেকটা ইউটিউবারই কিন্তু এই জিনিসটা কখনো ভুল করো না, কারণ হচ্ছে এটা 2024-এ একটা খুব রেস্ট্রিকশন একটা জিনিস এসছে, থাম্বনেলের উপর কিন্তু ওয়াইটি প্রচুর নজর দিচ্ছে। সো এক মানে একা ধরো আমি আজকে যেমন একটা বেড ক্লিনিং করলাম, সেখানে ধরো আমি একাই ছিলাম, সেখানে আমি 4টে পিক, প্রথমে আমি একটা দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে যখনই মানে 3-4 ঘন্টার মধ্যে মনে হয় আমি দিলাম পিকটা, 3-4 যখনই আমি মনিটাইজেশন করতে যাচ্ছি তখনই কিন্তু আমি থাম্বনেলটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ ওয়াইটি চোখে পড়লে কিন্তু তৎক্ষণাৎ চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দেবে, তাহলে তারপর তো আর কিছু আমার করার থাকবে না। তাই জন্য আগে থেকে মানে আমাদের সজাগ হয়ে যাওয়া উচিত। আমি যেহেতু পেলাম এই জিনিসটা, সেহেতু তোমাদেরও জানিয়ে দিলাম। তাহলে ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আগে থেকে জানালাম। আর তোমরা টেক চ্যানেলগুলো ভালো করে ফলো করো, প্রচণ্ড রেস্ট্রিকশন এসে গেছে ওয়াইটিতে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। অবশ্য করে তোমরা এই জিনিসটা ফলো করো আর বিভিন্ন টেক চ্যানেল ফলো করো। থাম্বনেলটা প্রচুর দেখছে ওয়াইটি, সেজন্য থাম্বনেলটা একটা দিলে হবে না, ব্লগ ভিডিওতে মোটামুটি 4-5টা থাম্বনেল মানে রিলেটেড ভিডিওর মধ্যে যা যা আছে সেটা দিয়ে থাম্বনেল দিতে হবে। তাহলে বোঝাতে পারলাম। তাহলে হ্যাঁ, thank you YT. আর তোমরা যারা আমার মানে ভিডিও দেখো, অনেক মেল এরা আছে ক্রিয়েটার্স, মেল ক্রিয়েটার্স বলবো, মেল ফলোয়ার্সরা যারা আমাকে বলছো এই ভিডিও দাও, ভাই আমার চ্যানেলটাকে চাও তোমরা চলে যাও, এমন কিছু ভিডিও দেবো তার জন্য আমার চ্যানেলটা হাওয়া হয়ে যাবে, এটা কি চাও বলো? आप लोग क्या चाहते हैं मेरा चैनल उड़ जा? हाँ, सो प्लीज़ अभी ये चल रहा है वाईटी में, तो थंबनेल में और वीडियो में भी पूरा थोड़ा रेस्ट्रिक्शन है, तो रुकिए अब ये ढल जाए, लेकिन मेन चैनल में कोई भी माने चैनल जो मेरा है इसमें कोई नेगेटिविटी नहीं दिखाना जाएगा। हाँ, सो ये वाईटी का रेस्ट्रिक्शन है, कम्युनिटी गाइडलाइंस के बाहर है, सो ये आया है। और थंबनेल पे ज़रूर बोल रहा है फॉलो, सो ठीक है। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।